오늘은 여러분과 더불어서 하나님께서 이루어가시는 구원의 역사 속에 우리가 생각할 때에는 보잘것없어 보이는 것으로 역사를 이루어가시는 현장을 우리 한번 찾아보도록 합시다.
আজ আসুন আমরা বাইবেলের দৃশ্য দেখি যা দেখায় যে কিভাবে ঈশ্বর তুচ্ছ জিনিসের দ্বারা তাঁর উদ্ধারের কাজ সম্পন্ন করেন। ঈশ্বর একটা মেষপালকের লাঠির দ্বারা লোহিত সাগরে আশ্চর্য কাজ করেছিলেন
하나님께서 그 작은 목자의 지팡이 하나로 그 위대한 홍해 역사도 이루어내셨고 반석을 쳐서 샘물이 나게 하셔서 수많은 이스라엘 백성들도 먹이게 하셨다.
এবং পাথরে আঘাত করে ইসরায়েলীয়দের জন্য জল প্রবাহিত করেছিলেন।
그때 사용된 그 도구는 왕의 어떤 금홀이 아니라 휘황찬란한 그런 지팡이가 아니라 보잘것없는 막대기 하나, 이 정도에 불과했던 것을 그런 놀라운 역사를 이뤄내신 하나님이시니까 우리도 우리 자신의 어떤 미약한 어떤 모습만 바라볼 것이 아니라 하나님 손에 잡혀서 내가 일을 하고 있는가, 아니면 내 임의대로 어떤 일을 하고 있는가, 그걸 생각할 줄 아는 우리가 되어야 되겠습니다.
এটা কোনো চমকপ্রদ সোনার রাজদণ্ড বা চমকপ্রদ লাঠি ছিল না, কিন্তু একটা সাধারণ লাঠি ছিল। ঈশ্বর তুচ্ছ জিনিসের দ্বারা আশ্চর্য কাজ সম্পূর্ণ করেছিলেন। অতএব আমাদের দুর্বলতার দিকে মনোযোগ দেওয়া উচিত নয়, বরং নিজেকে জিজ্ঞাসা করা উচিত, আমি কি ঈশ্বরের নির্দেশনায় কাজ করছি, নাকি আমার নিজের ইচ্ছা অনুসারে কাজ করছি? আমাদের এইভাবে চিন্তা করা উচিত। যদি কোনো কিছু ঈশ্বরের হাতে ধরা থাকে, তাহলে এটা মহান শক্তি সম্পন্ন করতে পারে।
하나님 손에 잡혀 있다라고 한다면 그것은 무엇이 됐든 간에 위대한 어떤 힘을 발휘할 수 있습니다.
যদিও এটা তুচ্ছ হয় বা এর কোনো ক্ষমতা না থাকে, ঈশ্বর এটাকে গুরুত্বপূর্ণ করতে পারেন।
예, 잡힌 그 존재가 비록 보잘것없다 할지라도 비록 그 자체로서는 다른 어떤 능력과 힘을 갖추지 못하고 있다 할지라도 하나님께서는 홍해도 가르시고 메마른 사막에서 반석을 쳐서 샘물이 솟게 하시는 역사를 목자의 지팡이를 통해서 이루어내신다는 것.
ঈশ্বর লোহিত সাগরকে ভাগ করেছিলেন এবং মেষপালকের লাঠির দ্বারা পাথর থেকে জল বের করেছিলেন। এই মুহূর্তে আমাদের কাছে শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত সুসমাচার প্রচার করার মিশন আছে।
우리는 사마리아 땅끝까지 이 복음을 전파하라는 사명을 지금 가지고 있는데 이 시대의 역사를 보더라도 하나님께서 이 땅에 오실 그 시간이 가까워지고 있습니다.
যখন আমরা বর্তমানে আমাদের চারপাশে ঘটা ঘটনাগুলির দিকে দেখি, ঈশ্বরের আগমনের সময় কাছে এসে যাচ্ছে।
그럼 가까워지고 있는 이때에 이 천국 복음도 사마리아 땅끝까지 다 전파되어야 되겠는데 이 나 같은 미미한 존재가 복음을 전해서 언제 어느 세월에 이것이 다 전파될까?
তাই শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত সুসমাচার প্রচারিত হওয়া উচিত। কেউ কেউ চিন্তা করতে পারে, কিভাবে আমার মতো একজন তুচ্ছ ব্যক্তি সারা জগতে সুসমাচার প্রচার করতে পারবে?
나를 보지 말고 누구를 보셔야 됩니까?
নিজেদের দিকে দেখার বদলে আমাদের কাকে দেখা উচিত?
하나님을 보셔야 돼요.
আমাদের ঈশ্বরের দিকে দেখা এবং অনুভব করা উচিত যে আমরা ঈশ্বরের হাতে ধরা আছি।
하나님 손에 쥐어져 있는 나의 존재를 생각을 할 줄 아는 우리가 되어야 되겠습니다. 예. 그럴 때에 비록 목자의 지팡이지만 그 지팡이는 홍해를 가르는 놀라운 일을 합니다.
যদিও এটা শুধু একটা মেষপালকের লাঠি ছিল, সেই লাঠি লোহিত সাগরকে ভাগ করার উল্লেখযোগ্য কার্য সম্পন্ন করেছিল।
육십만 장병들을 다 먹일 수 있는 반석에서 샘이 솟아날 수 있는 이런 역사도 또 낼 수 있지 않습니까?
এটা কি ছয় লক্ষ লোকের পিপাসা মেটানোর জন্য পাথর থেকে জল বের করার চমৎকার করেনি?
예. 그래서 오늘 여러분과 함께 보잘것없는 것으로 이루신 위대한 역사라는 주제를 가지고 하나님 말씀 살펴보도록 하겠습니다.
তাই আজ এই শিরোনামের উপদেশের দ্বারা যে তুচ্ছ জিনিসের দ্বারা পূর্ণ হওয়া ঈশ্বরের মহান কার্য, আসুন আমরা ঈশ্বরের বাক্য অধ্যয়ন করি।
요한계시록 사 장입니다.
আসুন আমরা প্রকাশিত বাক্য চার অধ্যায় দেখি। আসুন প্রকাশিত বাক্য চার অধ্যায় এগারো পদ দেখি।
요한계시록 사 장 십일 절 말씀 보시면 우리 주 하나님이여, 영광과 존귀와 능력을 받으시는 것이 합당하오니 주께서 만물을 지으신지라.
হে আমাদের প্রভু ও আমাদের ঈশ্বর, তুমি প্রতাপ ও সমাদর ও পরাক্রম গ্রহণের যোগ্য, কেননা তুমি সকলের সৃষ্টি করিয়াছ এবং তোমার ইচ্ছাহেতু সকলই অস্তিত্বপ্রাপ্ত ও সৃষ্ট হইয়াছে।
만물이 주의 뜻대로 있었고 또 지으심을 받았나이다 하더라 하였습니다. 하나님께서 창조하신 모든 삼라만상은 뜻없이 지어진 것이 없습니다.
ঈশ্বর যা কিছু সৃষ্টি করেছেন তার একটা উদ্দেশ্য আছে।
반드시 그 시간에, 그 자리에, 그 장소에 그러한 어떤 그 물건이 있어야 된다는 것까지도 전부 알고 보면 하나님의 뜻입니다.
এমনকি একটা নির্দিষ্ট সময়ে একটা নির্দিষ্ট জায়গায় একটা নির্দিষ্ট জিনিসের অস্তিত্ব থাকাটাও হল ঈশ্বরের ইচ্ছা।
저와 여러분들이 또 하늘 어머니께서 주시는 모든 말씀 바로바로 알아들을 수 있지 않습니까?
আমাদের দেওয়া স্বর্গীয় মাতার বাক্য কি আমরা তৎক্ষণাৎ বুঝতে পারি না?
이런 어떤 모든 내용들도 하나님의 섭리 속에 전부 이루어지는 일이라고 볼 수 있겠습니다.
এই সমস্ত জিনিসও ঈশ্বরের দূরদর্শিতার মধ্যে সম্পূর্ণ হয়েছে।
예, 그러하기 때문에 우리 개인 자신의 능력과 자신이 할 수 있는 일은 그 분량과 그 크기가 비록 적다 할지라도 하나님 손에 잡혀서 이루고 있는 일들이라는 것에 자부심과 긍지를 다 가져주셨으면 좋겠습니다.
অতএব যদিও আমাদের সামর্থ্য এবং কাজগুলিকে ছোট মনে হয়, আমি আশা করি আপনাদের এটা জেনে গর্ব করা উচিত যে সেগুলি ঈশ্বরের হাতে সম্পন্ন হচ্ছে।
예, 그렇게 된다면 이 복음 사마리아 땅끝까지 가는 것 어렵겠습니까?
তাহলে শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত সুসমাচার পৌঁছানো কি কঠিন? এটা একেবারেই কঠিন নয়।
절대 어렵지 않습니다. 예, 하나님 하시는 일은 일의 어떤 크기나 규모나 깊이나 이 모든 것이 다 차이가 있습니다.
ঈশ্বরের কাজের আকার, মাপ এবং গভীরতা সব দিক থেকে আলাদা হয়।
우리로서는 할 수 없는 일이지만 하나님으로서는 능히 하실 수 있는 일 아니겠습니까?
আমরা এটা করতে পারব না, কিন্তু ঈশ্বর অবশ্যই এটা করতে পারেন। তিনি কি পারেন না?
예, 그 일을 우리가 지금 하나님 손에 잡힌 채로 진행하고 있다는 내용을 이해하시는 가운데 복음이 전파되어야 오늘의 복음도 즐겁고 내일의 복음도 힘들지 않고 항상 그 기쁨 속에 진행할 수가 있을 것입니다.
যখন আমরা বুঝতে পারি যে ঈশ্বরের হাতে থেকে আমরা এই কাজ সম্পন্ন করছি, তখন আজকের করা সুসমাচার আনন্দপূর্ণ হবে, আগামীকালের সুসমাচারের বোঝা কঠিন হবে না, এবং এটা সবসময় আনন্দের সাথে এগিয়ে যাবে।
하나님의 크신 어떤 섭리와 하나님의 그 구원을 위한 계획과 설계에 대한 몇 가지 말씀을 찾아보도록 합시다.
আসুন আমরা ঈশ্বরের দূরদর্শিতা এবং উদ্ধারের জন্য তাঁর পরিকল্পনার বিষয়ে কিছু বাক্য দেখি।
고린도전서 일 장 이십육 절의 말씀
আসুন আমরা প্রথম করিন্থীয় এক অধ্যায় ছাব্বিশ পদে যাই। এক অধ্যায় ছাব্বিশ পদ।
일 장 이십육 절입니다. 형제들아, 너희를 부르심을 보라.
কারণ হে ভ্রাতৃগণ, তোমাদের আহ্বান দেখো, যেহেতু মাংস অনুসারে জ্ঞানবান অনেক নাই, পরাক্রমী অনেক নাই, উচ্চ পদস্থ অনেক নাই,
육체를 따라 지혜 있는 자가 많지 아니하며 능한 자가 많지 아니하며 문벌 좋은 자가 많지 아니하도다. 그러나 하나님께서 세상의 미련한 것을 택하사 지혜 있는 자들을 부끄럽게 하려 하시고 세상의 약한 것들을 택하사 강한 것들을 부끄럽게 하려 하시며 하나님께서 세상에 천한 것들과 멸시받는 것들과 없는 것들을 택하사 있는 것들을 폐하려 하시며 이는 아무 육체라도 하나님 앞에 자랑치 못하게 하려 하심이라고 했습니다.
কিন্তু ঈশ্বর জগতিস্থ মূর্খ বিষয় সকল মনোনীত করিলেন, যেন জ্ঞানবানদিগকে লজ্জা দেন, এবং ঈশ্বর জগতের দুর্বল বিষয় সকল মনোনীত করিলেন, যেন শক্তিমন্ত বিষয় সকলকে লজ্জা দেন, এবং জগতের যাহা যাহা নীচ ও যাহা যাহা তুচ্ছ, যাহা যাহা কিছু নয়, সেই সকল ঈশ্বর মনোনীত করিলেন, যেন যাহা যাহা আছে সে সকল অকিঞ্চন করেন, যেন কোনো মর্ত্য ঈশ্বরের সাক্ষাতে শ্লাঘা না করে।
예, 초대교회 예수님의 그 모든 위대한 가르침을 전파하는 역할을 했던 사도들의 어떤 입장만 보더라도 고기 잡아서 생활했던 어부들, 베드로, 요한, 또 야고보, 마태 같은 사람은 또 세리였습니다.
এমনকি যখন আমরা প্রথম মণ্ডলীর প্রেরিতদের দিকে দেখি, যারা যিশুর মহান শিক্ষা ছড়িয়ে দিয়েছিলেন, পিতর, যোহন এবং যাকোব জেলে ছিলেন এবং মথি একজন কর আদায়কারী ছিলেন। আজকের দিনে ট্যাক্স অফিসার একটা সম্মানজনক পেশা হিসাবে বিবেচিত হয়,
지금은 세무공무원 하게 되면 굉장히 좀 괜찮은 어떤 직업으로 이해를 하고 있습니다만 이 당시에 세무관리라고 한다면 동족의 어떤 세금을 빼앗아서 로마에 갖다 바치는 직업이었기 때문에 굉장히 천시 여겼습니다.
কিন্তু সেই সময় কর আদায়কারীরা তুচ্ছ হতো, কারণ তারা তাদের নিজেদের লোকদের কাছ থেকে কর আদায় করত এবং সেগুলি রোমের হাতে তুলে দিত।
이런 사람들이 전부 그리스도의 어떤 복음을 사마리아 땅끝까지 전파하는 데 일조를 했던 인물들이었습니다.
এই লোকেরাই ছিল যারা শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত খ্রীষ্টের সুসমাচার ছড়িয়ে দিয়েছিল।
이런 것을 바라보면 하나님께서는 작은 어떤 능력을 갖고 있던 이 사람들을 택해서 하나님의 위대한 역사를 또 이끌어 가셨습니다.
এইভাবে ঈশ্বর সামান্য সামর্থ্য থাকা লোকেদের তাঁর মহান কাজের নেতৃত্ব করার জন্য মনোনীত করেছিলেন।
오늘날 우리에게도 역시 동일한 어떤 입장으로 비록 부족하고 모자라는 점이 많고 세상 사람들의 스펙이라고 보통 얘기를 하죠.
আজ আমরাও একই পরিস্থিতিতে আছি। আমাদের সেই যোগ্যতার অভাব আছে যাকে লোকেরা অনেক মূল্য দেয়।
그러한 것을 많이 갖고 있지 않더라도 하나님을 사랑하고 하나님에 대한 믿음을 갖고 천국 소망을 가지고 이런 사람들을 하나님께서 불러서 아주 위대한 어떤 인물로 사용하셨습니다.
যদিও আমাদের অনেক দিক থেকে কমতি আছে, আমরা ঈশ্বরকে প্রেম করি, তাকে বিশ্বাস করি এবং স্বর্গের আশা করি। ঈশ্বর এরকম লোকেদের ডাকেন এবং মহান ব্যক্তি হওয়ার জন্য তাদের ব্যবহার করেন।
예, 그 장면들을 우리 계속해서 확인해 보도록 하겠습니다.
আসুন সেই দৃশ্যগুলি নিশ্চিত করি। বিচার কর্তৃগণের বিবরণ পনেরো অধ্যায় চোদ্দ পদ।
사사기서 십오 장 십사 절입니다. 삼손이 레히에 이르러 블레셋 사람이 그에게 마주 나가며 소리 지르는 동시에 여호와의 신의 권능이 삼손에게 임하며 그 팔 위에 둘이 불탄 상 같아서 그 결박되었던 손에서 떨어진지라.
তিনি লিহিতে উপস্থিত হইলে পলেষ্টীয়রা তাহার কাছে গিয়া জয়ধ্বনি করিল। তখন সদাপ্রভুর আত্মা সবলে তাহার উপরে আসিলেন, আর তাহার দুই বাহুস্থিত দুই রজ্জু অগ্নিদগ্ধ শনের ন্যায় হইল, এবং তাহার দুই হস্ত হইতে বেদী খসিয়া পড়িল।
삼손이 나귀의 새 턱뼈를 보고 손을 내밀어 취하고 그것으로 일천 명을 죽이고 가로되 나귀의 턱뼈로 한 더미 두 더미 쌓았으니요 나귀의 턱뼈로 내가 일천 명을 죽였도다.
পরে তিনি এক গর্দভের কাঁচা হনু দেখিতে পাইয়া হস্ত বিস্তারপূর্বক তাহা লইয়া তদ্বারা সহস্র লোককে আঘাত করিলেন। আর শিমশোন কহিলেন, গর্দভের হনু দ্বারা রাশির উপরে রাশি হইল, গর্দভের হনু দ্বারা সহস্র জনকে হানিলাম।
말을 마치고 턱뼈를 그 손에서 내어 던지고 그곳을 라맛 레히라 이름하였더라 하였습니다.
পরে তিনি কথা সমাপ্ত করিয়া হস্ত হইতে ওই হনু নিক্ষেপ করিলেন, আর সেই স্থানের নাম রামতলিহি হনুগিরি রাখিলেন।
그 당시에 이스라엘과 이 블레셋 별반 좋지 못한 그런 관계로 계속 조상 대대로 이어져 내려왔던 입장입니다.
সেই সময় ইসরায়েলীয়রা এবং পলেষ্টীয়রা এক হয়নি এবং এটা অনেক প্রজন্ম ধরে চলেছিল।
이 블레셋 사람들 천 명을 삼손 한 사람이 멸하는데 삼손의 손에는 그 당시에 흔하디 흔한 제대로 된 칼 한 장, 창 하나가 없었습니다.
শিমশোন উপযুক্ত তলোয়ার বা বর্ষা ছাড়াই, যা সেই সময়ের সাধারণ অস্ত্র ছিল, একাই এক হাজার পলেষ্টীয়কে হত্যা করেছিলেন। তিনি একটা মৃত গাধার চোয়ালের হাড় দিয়ে হাজার হাজার লোককে পরাজিত করেছিলেন।
죽어있는 나귀, 그 턱뼈 하나, 그걸 가지고 천 명을 물리쳤습니다. 삼손이 하나님께서 주신 대단한 힘을 가지고 있었던 사람은 틀림이 없었습니다만 그가 사용했던 도구나 장비는 세상에서 많이 알려져 있는 보검들이 아니었습니다.
নিঃসন্দেহে শিমশোনের কাছে ঈশ্বরের দ্বারা দেওয়া অসাধারণ শক্তি ছিল। তিনি যে সরঞ্জাম ব্যবহার করেছিলেন সেটা কিছু বিশ্ববিখ্যাত মূল্যবান তলোয়ার ছিল না।
천 명의 블레셋 사람들을 멸하는 그 모든 일에도 이와 같이 보잘것없는 도구가 사용되어졌더라는 것입니다.
এক হাজার পলেষ্টীয়কে নাশ করার জন্য একটা নগণ্য যন্ত্র ব্যবহার করা হয়েছিল। যদি শিমশোন এটা করতে পেরেছিলেন, তাহলে ঈশ্বরের লোকেরা আরও কত বেশি করতে পারবে যখন তারা ঈশ্বরের হাতে থাকবে।
삼손이 이럴진대 하나님께서 쓰시고자 하실 때 하나님 손에 잡혀있는 하나님의 백성들은 과연 어떨까?
এটা কি ঈশ্বরের শক্তি ছিল না যা মোশির দ্বারা ফরৌণকে বশীভূত করেছিল, যিনি কথা বলাতে ভালো ছিলেন না?
말주변이 없었던 모세를 통해서 애굽 왕 그 바로를 굴복시키게 하신 그 하나님의 권능 아니었습니까? 네.
মোশি বলেছিলেন যে তিনি কথা বলার ক্ষেত্রে ধীরগতি ছিলেন এবং তিনি রাজাকে রাজি করাতে সক্ষম ছিলেন না।
모세는 스스로도 자신은 혀가 둔하기 때문에 제대로 그 왕을 설복시킬 말 재주도 없고 혀가 뻣뻣하다고 표현했습니다. 근데 어찌 이런 어떤 대단한 일을 제가 할 수 있습니까?
আমি কিভাবে এরকম মহান কাজ করতে পারি?
그렇지만 결국 하나님께서는 모세를 통해서 이스라엘을 애굽에서 해방케 하시고 젖과 꿀이 흐르는 가나안 땅으로 출발시켜 주지 않았습니까?
কিন্তু শেষে ঈশ্বর কি মোশির দ্বারা ইসরায়েলীয়দের মিশর থেকে মুক্ত করেননি এবং তাদের দুধ ও মধুর ধারা প্রবাহিত কনানের দিকে নিয়ে যাননি?
우리가 지난날의 그 모든 역사를 보면 역사 속에 등장했던 인물들은 부족했던 점들이 많았고 각자가 가지고 있었던 결함들이 또 있었습니다.
ইতিহাসের দিকে তাকালে আমরা দেখতে পারি যে তাদের অনেক কমতি ছিল। তা সত্ত্বেও যখন তাদের ঈশ্বরের হাতে রাখা হয়েছিল, ঈশ্বর তাদের মহান ব্যক্তিত্ব বানিয়েছিলেন।
그렇지만 하나님 손에 붙들려서 하나님께서 쓰시고자 하셨을 때에는 그들을 대단한 존재로 만드셨습니다. 예, 그 당시에 애굽이라고 한다면 전 세계에서 가장 막강한 힘을 갖고 있었던 그런 나라였는데 그 왕조차도 굴복시킬 수 있는 이런 어떤 그 힘을 하나님께서 또 발휘하게 해주셨거든요.
সেই সময়ে মিসর একটা শক্তিশালী জাতি ছিল, তবুও ঈশ্বর এমনভাবে তাঁর সামর্থ্য প্রকট করেছিলেন যে এমনকি সেই শক্তিশালী রাজাও হার মানতে বাধ্য হয়েছিল।
블레셋 사람들이라고 힘이 없는 그런 사람들이 아니죠.
পলেষ্টীয়রা দুর্বল লোক ছিল না,
블레셋 사람 천 명을 물리치는데 나귀 턱뼈 하나면 충분했을 정도로 말이죠.
কিন্তু একটা গাধার চোয়ালের হাড় এক হাজার পলেষ্টীয়কে পরাজিত করার জন্য যথেষ্ট ছিল। অন্য কোনো উপকরণ ব্যবহার করা হয়নি।
다른 도구를 쓰지 않았습니다. 예, 우리 계속해서 사무엘상 십칠 장 삼십일 절의 말씀 함께 보겠습니다.
আসুন প্রথম শমূয়েল সতেরো অধ্যায় একত্রিশ পদ দেখি।
삼십일 절의 말씀 보시면 혹이 다윗의 한 말을 듣고 그것을 사울에게 고하였으므로 사울이 다윗을 부른지라.
আসুন একত্রিশ পদ দেখি। তখন দাউদ যাহা যাহা বলিয়াছিলেন তাহা রাষ্ট্র হইয়া পড়িল ও শৌলের কাছে তাহার সংবাদ উপস্থিত হইল, তাহাতে তিনি আপনার নিকটে তাহাকে ডাকিয়া আনাইলেন।
다윗이 사울에게 고하되 그를 인하여 사람이 낙담하지 말 것이라.
তখন দাউদ দাউদকে কহিলেন, উহার জন্য কাহারও অন্তঃকরণ হতাশ না হউক, আপনার এই দাস গিয়া এই পলেষ্টীয়ের সহিত যুদ্ধ করিবে।
주의 종이 가서 저 블레셋 사람과 싸우리이다. 사울이 다윗에게 이르되 너가 가서 저 블레셋 사람과 싸우기에 능치 못하리니 너는 소년이요 그는 어려서부터 용사이며
তখন শৌল দায়ূদকে কহিলেন, তুমি ওই পলেষ্টীয়ের বিরুদ্ধে গিয়া তাহার সহিত যুদ্ধ করিতে পারিবে না, কেননা তুমি বালক এবং সে বাল্যকাল অবধি যোদ্ধা।
দাউদ শৌলকে কহিলেন, আপনার এই দাস পিতার মেষ রক্ষা করিতেছিল, ইতিমধ্যে এক সিংহ ও এক ভল্লুক আসিয়া পালের মধ্য হইতে মেষ ধরিয়া লইল।
다윗이 사울에게 고하되 주의 종이 아비의 양을 지킬 때에 사자나 곰이 와서 양떼에서 새끼를 움키매 내가 따라가서 그것을 치고 그 입에서 새끼를 건져내었고 그것이 일어나 나를 해하고자 하면 내가 그 수염을 잡고 그것을 쳐 죽였나이다.
আমি তাহার পশ্চাতে পশ্চাতে গিয়া তাহাকে প্রহার করিয়া তাহার মুখ হইতে তাহা উদ্ধার করিলাম। পরে সে আমার বিরুদ্ধে উঠিয়া দাঁড়াইলে আমি তাহার দাড়ি ধরিয়া প্রহার করিয়া তাহাকে বধ করিলাম।
주의 종이 사자와 곰도 쳤은즉 사시는 하나님의 군대를 모욕한 이 할례 없는 블레셋 사람이리까.
আপনার দাস সেই সিংহ ও সেই ভল্লুক উভয়কেই বধ করিয়াছে। আর এই অচ্ছিন্নত্বক পলেষ্টীয় সেই দুইয়ের মধ্যে একের মতো হইবে, কারণ এ জীবন্ত ঈশ্বরের সৈন্যগণকে টিটকারি দিয়াছে।
그가 그 짐승의 하나같이 되리이다. 또 가로되 여호와께서 나를 사자의 발톱과 곰의 발톱에서도 건져내셨은즉 나를 이 블레셋 사람의 손에서도 건져내시리이다.
দাউদ আরও কহিলেন, যে সদাপ্রভু সিংহের থাবা ও ভল্লুকের থাবা হইতে আমাকে উদ্ধার করিয়াছেন, তিনি এই পলেষ্টীয়ের হস্ত হইতে আমাকে উদ্ধার করিবেন।
사울이 다윗에게 이르되 가라, 여호와께서 너와 함께 계시기를 원하노라 하였습니다.
তখন শৌল দাউদকে কহিলেন, যাও, সদাপ্রভু তোমার সহবর্তী হইবেন।
이 장면이 우리가 너무나도 잘 아는 그 사울왕이 싸움터에 나갈 이스라엘을 대신할 그 용사를 지금 이제 다윗으로 선정하시는 장면입니다.
এই দৃশ্য, যা আমরা ভালোভাবে জানি, যেখানে রাজা শৌল ইসরায়েলের পক্ষে যুদ্ধে যাওয়ার জন্য দাউদকে মনোনীত করেছিলেন।
다른 격전노장들이 다 숨어서 골리앗의 그 체구만 보고도 벌벌 떨고 있는 그 누구도 나서려고 하지 않았던 그 싸움터에 어린 소년 다윗이 이제 자기가 가서 골리앗을 물리치겠다고 말이죠.
অন্য সমস্ত যোদ্ধারা গলিয়াতকে দেখে কাঁপতে কাঁপতে লুকিয়েছিল এবং কেউ যুদ্ধ করার জন্য এগিয়ে যাওয়ার সাহস করেনি, কিন্তু যুবক দাউদ ঘোষণা করেছিলেন যে তিনি যাবেন এবং গলিয়াতকে পরাজিত করবেন।
싸움을 그동안 해왔던 경력이나 과거의 어떤 전적을 바라보게 되면 다윗은 결단코 골리앗을 이길 수 없는 것처럼 보였습니다.
যখন আমরা তার যুদ্ধের অভিজ্ঞতার কমতিকে দেখি, এটা স্পষ্ট যে দাউদ জয়ী হতে সক্ষম হবেন না। কিন্তু দাউদ কি ঈশ্বরের হাতে ধরা ছিলেন না?
그러나 하나님 손에 잡힌 다윗 아니겠습니까? 그러니 골리앗이 다윗 앞에 무릎을 꿇을 수밖에 없는 결과가 나왔던 것은 우리가 다 잘 알고 있는 사실 아니겠습니까?
যেমন আমরা ভালোভাবে জানি, এটাই কি সেই কারণ ছিল না যে কেন গলিয়াত দাউদের সামনে হাঁটুপাত করতে বাধ্য ছিল?
지금 이 모든 성경 장면들을 바라볼 때 하나님께서는 언제나 작고 힘이 없어 보이고 보잘것없어 보이는 하나님의 그 백성들을 불러서 도저히 감당할 수 없는 그런 거대한 일을 전부 하게끔 만드셨습니다.
এটা দেখে আমরা দেখতে পারি যে ঈশ্বর তাঁর লোকেদের, যাদের ছোট ও তুচ্ছ মনে হয়, তাদের মহান কাজ করার জন্য ডাকেন যা তাদের সামর্থ্যের বাইরে।
우리가 어디에 가든지 하나님께 잡혀 있는 사람들이 되어야 됩니다.
আমরা যেখানেই যাই না কেন, আমাদের ঈশ্বরের দ্বারা ধারণ করা উচিত।
그럴 때에 삼손과 같은 나귀 턱뼈 하나만 가지고도 천명을 물리칠 수 있는 그런 어떤 용장이 될 수가 있고, 아무도 그 감히 대적하기를 두려워했던 그 골리앗과 같은 거대한 그 거인을 어린 소년 다윗이 물맷돌 하나를 가지고 낙다운 시킨 이 모든 역사 뒤에는 누가 계시는가를 우리가 항상 생각해 볼 필요가 있겠습니다.
তাহলে আমরা শক্তিশালী যোদ্ধা হতে পারব, যারা শিমশোনের মতো শুধু গাধার চোয়ালের হাড় দিয়ে হাজার লোককে পরাজিত করে। একটা ছোট বালক দাউদ একটা গুলতি দিয়ে গলিয়াতকে আঘাত করেছিল, যাকে সবাই ভয় করেছিল। আমাদের সবসময় বিবেচনা করা উচিত যে এই সমস্ত কাজের পিছনে কে ছিলেন।
네. 하나님께서는 이 세상에 강한 자, 지혜로운 자, 세상 것을 많이 갖고 있는 자를 선택하기보다는 이 점도 부족하고 저 점도 부족하고 모든 것이 부족하긴 하지만 하나님을 사랑할 줄 알고 천국을 소망할 줄 알고 하나님에 대한 그 말씀의 믿음을 그 지킬 줄 아는 그런 사람들을 택해서 언제나 놀라운 역사를 일구어내셨습니다.
শক্তিশালী, বুদ্ধিমান বা যাদের অনেক সম্পত্তি আছে তাদের বেছে নেওয়ার বদলে ঈশ্বর সবসময় তাদের দ্বারা মহান কার্য সম্পন্ন করেছিলেন, যাদের অনেক দিকের কমতি থাকা সত্ত্বেও ঈশ্বরকে প্রেম করে, স্বর্গের আশা রাখে এবং তাঁর বাক্যে বিশ্বাস রাখে।
우리 하나님께서는 사마리아 땅끝까지 이 복음이 다 전파될 것이라고 말씀을 주셨습니다.
ঈশ্বর বলেছেন যে সুসমাচার শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত প্রচারিত হবে।
그 일을 대단한 사람들에게 맡긴 것이 아니라 초대교회 성도들 감람산에서 올리오실 때 초대교회 성도들의 면면을 바라보면 어리고 연약하고 부족하고 또 사회적으로도 큰 힘을 갖고 있는 사람들이 별반 없었습니다.
এটা কিছু প্রভাবশালী লোকেদের উপর অর্পণ করা হয়নি, কিন্তু প্রথম মণ্ডলীর বিশ্বাসীদের উপর দায়িত্ব দেওয়া হয়েছিল। যখন যিশু জৈতুন পর্বত থেকে স্বর্গারোহণ করেছিলেন, তখন প্রথম মণ্ডলী সদস্যদের দেখলে আমরা দেখি যে তারা যুবক, দুর্বল ও কমতি ছিল। সেখানে সামাজিক ক্ষমতা সম্পন্ন সদস্য কমই ছিল। কিন্তু তিনি তাদের একটা দায়িত্ব দিয়েছিলেন।
그들에게 부탁을 했습니다. 내가 너희들을 다 복음 전파하는 일에 기회를 주겠단 말이에요.
তিনি তাদের সুসমাচার প্রচার করার সুযোগ দিয়েছিলেন।
하나님께서 하시면 이건 아무것도 아닌 일인데 우리에게 복받고 죄사함 얻을 수 있는 귀중한 기회를 주셨습니다.
ঈশ্বরের জন্য এটা কিছুই হবে না, তবুও ঈশ্বর আমাদের আশীর্বাদ পাওয়ার এবং পাপের ক্ষমা পাওয়ার এই মূল্যবান সুযোগ দিয়েছেন।
사마리아 땅끝까지 가서 모든 사람들을 한번 살리고 오너라.
শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত যাও এবং তাদের রক্ষা করো।
죽어가는 영혼들 살려놓고 오는 이게 가장 큰 선행 아니겠습니까?
মৃত্যুমুখী আত্মাদের বাঁচানো হল সবথেকে বড় দয়ার কাজ, তাই নয় কি?
그런 일에 하나님께서는 전도를 아주 아주 훌륭하게 잘하는 사도 바울 같은 그런 인물들만 다 이렇게 불러서지 않습니다.
এরকম কাজের জন্য ঈশ্বর শুধুমাত্র প্রেরিত পৌলের মতো লোকেদের ডাকেননি, যারা প্রচারে অসাধারণভাবে দক্ষ।
누가 하나님 손에 잡혀 있는가?
বিষয় হল, কে ঈশ্বরের হাতে ধরা আছে। আমি ধরা থাকতে চাই, আমিও ধরা থাকতে চাই।
제가 잡히고 싶습니다. 저도 잡히고 싶습니다. 또 해외에 계시는 식구들도 마찬가지고 모두가 다 하나님 손에 잡혀야 됩니다.
আমাদের বিদেশি সদস্যদের ক্ষেত্রেও একই। সকলকে ঈশ্বরের হাতে ধরা থাকা উচিত।
네. 그럴 때 우리의 작은 어떤 능력이 백 배, 천 배 우리가 상상할 수 없었던 그런 역사가 일어나죠.
তাহলে আমাদের ছোট সামর্থ্যগুলি একশো গুণ বৃদ্ধি পাবে এবং অকল্পনীয় কাজ ঘটবে।
그렇지 않고 내가 가지고 있는 내 능력으로만 모든 일을 하고 와야지 하고 가는 사람들은 아무리 출중한 능력을 갖고 출발을 해도 이 결과가 그렇게 은혜롭지 못합니다.
অন্যদিকে যারা এই চিন্তা করে যায় যে আমাকে আমার সামর্থ্য দিয়ে সবকিছু করতে হবে, তারা অনুগ্রহময় পরিণাম অর্জন করতে পারবে না, যদিও তাদের অনেক দক্ষতা থাকে।
삼손의 손에 잡혀있던 나귀 턱도 보잘것없었습니다.
শিমশোনের হাতে ধরা একটা গাধার চোয়ালের হাড় খুবই তুচ্ছ ছিল,
그러나 위대한 일을 이루어냈습니다. 모세 손에 잡혀있던 지팡이, 목자의 지팡이입니다.
কিন্তু এটা একটা মহান কৃতিত্ব অর্জন করেছিল।
그 목자의 지팡이가 홍해를 가르고 그런 어떤 역사들이 광야 사십 년에 전부 일어났던 놀라운 또 일들이었습니다.
মসির হাতের লাঠি শুধুমাত্র মেষপালকের একটি লাঠি ছিল, কিন্তু এটা লোহিত সাগরকে ভাগ করেছিল। এটা মরুভূমিতে চল্লিশ বছরের সময় ঘটা আশ্চর্য কাজের একটা অংশ ছিল।
나귀 턱뼈든 목자의 지팡이든 왕의 금홀이 됐든 도구는 아무 의미가 없습니다.
এটা একটা গাধার চোয়ালের হাড় হোক বা মেষপালকের লাঠি হোক বা রাজার রাজদণ্ড হোক, এই যন্ত্রের কোনো অর্থ নেই, কারণ ঈশ্বর যা কিছু বেছে নেন তার দ্বারা তিনি সবকিছু সম্পন্ন করতে পারেন।
하나님께서 뭘 가지고라도 다 이루어낼 수 있는 일이기 때문에.
এই কারণে ঈশ্বর আমাদের আজ্ঞা দিয়েছেন, তোমার সমস্ত অন্তঃকরণ, তোমার সমস্ত প্রাণ ও তোমার সমস্ত মন দিয়া তোমার ঈশ্বর প্রভুকে প্রেম করিবে।
예, 그래서 항상 마음을 다하고 뜻을 다하고 목숨을 다하여 주 너희 하나님을 사랑하라. 그것이 가장 크고 첫째 되는 계명이라고 했으니까, 예, 우리 개인의 어떤 능력도 중요하겠습니다만 하나님을 사랑하는 마음을 더 많이 간직하시고 또 하나님과 더불어서 진행하는 이 복음이 꼭 되기를 거듭 또 부탁을 드리겠습니다.
এইটি মহৎ ও প্রথম আজ্ঞা। অবশ্যই আমাদের দক্ষতাগুলি গুরুত্বপূর্ণ, কিন্তু আমি আপনাদের আন্তরিকভাবে অনুরোধ করি যে ঈশ্বরের জন্য আপনাদের প্রেমকে আরও গভীরভাবে ধরে রাখুন এবং ঈশ্বরের সাথে সুসমাচার সম্পন্ন করুন। এই মুহূর্তে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে এবং ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে।
지금 이제 우리 주위에 일어나는 러시아나 우크라이나의 그 전쟁, 이란과 이스라엘의 전쟁, 그다음 내전 국가들을 보면 미얀마뿐만 아니고 수단, 예멘, 이디오피아, 콩고 민주공화국, 또 소말리아, 이런 어떤 내전들이 지금 계속 끊임없이 이루어지고 있거든요.
গৃহযুদ্ধের সম্মুখীন হওয়া দেশগুলিও আছে, যেমন Myanmar, Sudan, Yemen, Ethiopia, Congo প্রজাতন্ত্র এবং সোমালিয়া। এখন গৃহযুদ্ধ চলছে।
민족이 민족을, 나라와 나라가 대적한다 하는 이와 같은 그 예수님의 가르침대로 지금 전부 그런 상태이죠.
জাতির বিপক্ষে জাতি ও রাজ্যের বিপক্ষে রাজ্য উঠিবে। যেমন যিশু শিক্ষা দিয়েছিলেন, জগৎ এই পরিস্থিতিতে আছে।
또 처처에 기근과 지진이 있겠다고 하셨는데 곡물 가격이 우크라이나 전쟁 이전하고 지금하고 비교해보면 엄청나게 지금 차이가 난답니다.
তিনি আরও বলেছিলেন, স্থানে স্থানে দুর্ভিক্ষ ও ভূমিকম্প হইবে। ইউক্রেনের যুদ্ধের আগের তুলনায় এখন শস্যের দাম অনেক আলাদা।
그러니 먹지 못하고 기아에 시달리는 인구들이 엄청나게 지금 또 늘어나고 있고요.
অতএব খাবারের অভাবে অনেক লোকেরা অনাহারে ভুগছে।
비가 오지 않아서 가뭄에서 기근이지만 이런 어떤 그 전쟁이라는 이 후유증으로 말미암아서 먹지 못하고 입지 못하는 이런 어떤 상황들 전 세계 곳곳에서 많이 이렇게 돌발되고 있다는 것과, 그리고 또 각종 어떤 우리가 그 알지 못하는 질병들, 코로나보다도 지금 더한 내용들도 전 세계 각처에서 많이 있다는 것을 바라보게 될 때에 이 시대에는 정말 참 아버지 어머니의 도우심이 속히 또 필요한 시대예요.
বৃষ্টির অভাবে খরার কারণে দুর্ভিক্ষ হচ্ছে, কিন্তু যুদ্ধের পরের প্রভাবের কারণেও অনেক লোকেরা ঠিকমতো খেতে বা পোশাক পরতে পারে না এবং বিভিন্ন রোগও আছে। কোভিড উনিশ থেকেও খারাপ অনেক পরিস্থিতি আছে। অতএব আমরা অনুভব করতে পারি, এই যুগে পিতা ও মাতার সাহায্য দরকার।
우리가 세상 모든 사람들에게 이 모든 그 재앙에서 구원받을 수 있는 유월절 새 언약 진리를 알려줘야 될 그러한 예언의 시대가 아닌가 이렇게 또 생각되어집니다.
এটা কি সেই ভবিষ্যৎবাণীর যুগ নয়, যখন আমাদের জগতের সমস্ত লোকেদের নতুন নিয়মের নিস্তার পর্বের সত্যের বিষয়ে জানানো উচিত, যাতে তারা এই সমস্ত বিপত্তি থেকে উদ্ধার পেতে পারে? আসুন যাত্রাপুস্তক বারো অধ্যায় দেখি।
출애굽기 십이 장을 한번 열어보도록 합시다.
যাত্রাপুস্তক বারো অধ্যায় এগারো পদ। আর তোমরা এইরূপে তাহা ভোজন করিবে, কটিবন্ধন করিবে, চরণে পাদুকা দিবে, হস্তে যষ্টি লইবে ও ত্বরান্বিত হইয়া তাহা ভোজন করিবে, ইহা সদাপ্রভুর নিস্তারপর্ব।
출애굽기 십이 장 십일 절의 말씀 보시면 너희는 그것을 이렇게 먹을지니 허리에 띠를 띠고 발에 신을 신고 손에 지팡이를 잡고 급히 먹으라.
কেননা সেই রাত্রিতে আমি মিশর দেশের মধ্য দিয়া যাইব, এবং মিশর দেশস্থ মনুষ্যের ও পশুর যাবতীয় প্রথমজাতকে আঘাত করিব, এবং মিশরের যাবতীয় দেবের বিচার করিয়া দণ্ড দিব, আমি সদাপ্রভু।
이것이 여호와의 유월절이니 내가 그 밤에 애굽 땅에 두루 다니며 사람과 짐승을 불론하고 애굽 나라 가운데 처음 난 것을 다 치고 애굽의 모든 신에게 벌을 내리리라.
অতএব তোমরা যে যে গৃহে থাকো, তোমাদের পক্ষে ওই রক্ত চিহ্নস্বরূপে সেই সেই গৃহের উপরে থাকিবে, তাহাতে আমি যখন মিশর দেশকে আঘাত করিব, তখন সেই রক্ত দেখিলে তোমাদিগকে ছাড়িয়া অগ্রে যাইব, সংহারের আঘাত তোমাদের উপরে পড়িবে না।
나는 여호와라. 내가 애굽 땅을 칠 때 그 피가 너희의 거하는 집에 있어서 너희를 위하여 표적이 될 테니 내가 피를 볼 때 너희를 넘어가리니 재앙이 너희에게 내려 멸하지 아니하리라.
আর এই দিন তোমাদের স্মরণীয় হইবে, এবং তোমরা এই দিনকে সদাপ্রভুর উৎসব বলিয়া পালন করিবে, পুরুষানুক্রমে চিরস্থায়ী বিধিমতে এই উৎসব পালন করিবে।
너희는 이 날을 기념하여 여호와의 전례를 삼아 영원한 규례로 대대 지킬지니라 하고 했습니다. 세상 사람들에게 이런 하나님의 말씀을 전파하면 그렇게 얘기합니다.
যখন আমরা লোকেদের কাছে ঈশ্বরের বাক্য প্রচার করি, তারা জিজ্ঞাসা করে, যদি আমি এক টুকরো রুটি খাই এবং এক কাপ দ্রাক্ষারস পান করি, তাহলে কি সত্যি আমার উপর থেকে বিপত্তি চলে যাবে?
그 떡 한 조각 먹고 포도주 한 잔 마신다고 재앙이 넘어갈까? 그런 사람에게는 설령 먹었다 하더라도 의미가 없습니다.
যদি এরকম ব্যক্তি এটা খায়, তাহলে এটা অর্থহীন হবে।
믿지 아니하는 가운데서 이루어지는 모든 내용들은 하나의 어떤 그 세속적인 행위이지 하나님의 그 약속이 될 수가 없습니다.
বিশ্বাস ছাড়া যে কাজগুলি করা হয় সেটা শুধুমাত্র জাগতিক আচরণ এবং এর মধ্যে ঈশ্বরের প্রতিজ্ঞা থাকতে পারে না।
그래서 애굽 사람들도 똑같은 생각을 했어요.
মিশরীয়দেরও একই সন্দেহ ছিল। ইসরায়েলীয়দের দরজার চৌকাঠে মেষশাবকের রক্ত লাগাতে দেখে তারা জিজ্ঞাসা করেছিল, তারা কেন এরকম করছে?
문설주와 문인방에 양의 그 피를 바르는 그 이스라엘 민족들 보고 저들이 왜 저렇게 할까?
ভালো, তারা বলে, যদি তুমি এরকম করো, তাহলে তোমার উপর থেকে বিপত্তি চলে যাবে।
아니 저렇게 하면 재앙이 넘어간다고 해서 저렇게 하는 거래. 자기들끼리 그런 얘기를 합니다.
এইভাবে তারা ইসরায়েলীয়দের উপহাস করেছিল।
그러면서 비웃습니다.
এরকম কাজ করলে কি তাদের উপর থেকে বিপত্তি চলে যাবে?
저런 거 한다고 재앙이 넘어갈까? 그랬지만 니산월 십사 일 밤, 유월절 밤이 왔습니다.
তারপর নিস্তারপর্বের রাত, নিশান মাসের চোদ্দতম দিনের রাত এসেছিল।
참으로 고요한 어떤 정적 속에서 이스라엘 백성들이 살았던 그 고센 지역, 애굽인들이 살던 평야 지역에 엄청난 어떤 극과 극의 다른 어떤 일들이 벌어지게 되었습니다.
গভীর নীরবতায় গোশন দেশে, যেখানে ইসরায়েলীয়রা বাস করত এবং সমতল ভূমিতে যেখানে মিশরীয়রা বাস করত, ভিন্ন ঘটনা ঘটেছিল।
이스라엘 민족들이 살았던 그 지역은 짐승이나 가축 하나 다치거나 죽는 법이 없었지만 애굽 전역에는 어떤 일이 벌어졌습니까?
সেই এলাকায় যেখানে ইসরায়েলীয়রা বাস করত, সেখানে একটা পশুও ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু সারা মিশরে কি হয়েছিল? দাসের প্রথমজাত সন্তান থেকে উচ্চপদস্থ আধিকারিক, এমনকি রাজার প্রথমজাত সন্তান পর্যন্ত
여종의 아이부터 시작해서 고위 관직자의 그 왕의 아들까지 구분하지 아니하고 전부 죽임을 당하는 엄청난 일이 벌어졌습니다.
সমস্ত প্রথমজাত সন্তানকে কোনো পার্থক্য ছাড়াই মেরে ফেলা হয়েছিল।
저들이 저거 한다고 뭐 될까?
তারা উপহাস করেছিল, এটা করলে কি কোনো পার্থক্য হবে, কারণ নিস্তার পর্বের আজ্ঞা তাদের কাছে তুচ্ছ বলে মনে হয়েছিল।
비웃었던, 보잘것없어 보였던 그 하나님의 약속된 유월절의 그 규례가 이스라엘 민족들에겐 참으로 대단한 어떤 힘을 보여주었습니다.
কিন্তু এটা ঈশ্বরের প্রতিজ্ঞা অনুসারে ইসরায়েলীয়দের কাছে মহান শক্তি প্রদর্শন করেছিল।
여러분, 우리가 지금 하고 있는 일들,
ভাই ও বোনেরা, অনেক লোকেরা আমাদের কাজকে দেখে এবং জিজ্ঞাসা করে,
세상 사람들이 저들이 뭐 저렇게 한다고 해서 세상이 바뀔까 이런 생각들을 많이 합니다만, 이 일은 누가 하고 있는 일입니까?
শুধুমাত্র তাদের এরকম কাজ করার দ্বারা কি জগৎ বদলে যাবে? কিন্তু আসলে কে এই কাজ সম্পন্ন করছেন?
하나님께서 진행하시는 일에 우리가 지금 부르심을 입어서 함께 동역자로서 역할을 하고 있는 겁니다.
আমাদের সেই কাজে সহকর্মী হিসাবে সেবা করার জন্য অংশগ্রহণ করতে ডাকা হয়েছে যা ঈশ্বর সম্পন্ন করছেন।
유월절 한 가지 전하고 안식일 하나 전하고 또 하늘 어머니 전하고 아버지 전하는 이 모든 일들, 하나님에게서 떠나 있던 세상을 하나님께로 돌아오십시오 하는 이 복음의 메시지 아니겠습니까?
যখন আমরা নিস্তারপর্ব, বিশ্রামদিন, স্বর্গীয় মাতা এবং স্বর্গীয় পিতার বিষয়ে প্রচার করি, আমরা কি এই বলে জগতে সুসমাচারের বার্তা প্রচার করছি না যে ঈশ্বরের কাছে ফিরে আসুন, ঈশ্বরের কাছে ফিরে আসুন এবং আপনি ও আপনার পরিবার রক্ষা পাবেন।
그리하면 당신과 당신의 집안이 다 구원을 받을 것입니다.
এছাড়াও আপনারা স্বর্গে অনন্ত খুশি ও আশীর্বাদ উপভোগ করবেন।
그리고 하늘나라에서 영생 복락을 누리게 될 것입니다 하는 메시지를 우리가 지금 전하고 있는 겁니다.
এটা হল সেই বার্তা যা আমরা প্রচার করছি।
예. 그냥 단지 안식일은 토요일이니까 토요일 지켜야 됩니다 하는 것이 아니고, 그걸로 말미암아서 그들이 하나님께로 돌아오게 되고 그 돌아온 그 믿음과 마음이 자라서 영원한 천국까지 도달하는 그런 역사를 이끌어내는 것 아니겠습니까?
আমাদের শুধু বলা উচিত নয়, যেহেতু বিশ্রামদিন শনিবার, তাই আমাদের অবশ্যই এটা পালন করা উচিত, বরং এটা পালনের দ্বারা আমাদের তাদের ঈশ্বরের কাছে ফিরিয়ে নিয়ে আসা উচিত, যাতে তাদের বিশ্বাস ও হৃদয় বৃদ্ধি পায় এবং তাদের স্বর্গরাজ্যে পরিচালিত করা উচিত।
세상이 마치 애굽의 그 군사들처럼 저들이 뭐 왜 저렇게 양의 피를 집 문설주와 인방에 바를까?
মিশরীয় সৈন্যরা আশ্চর্য হয়েছিল, কেন তারা দরজার দুই পাশে ও কপালিতে মেষশাবকের রক্ত লাগিয়েছে।
저런다고 뭐 설마 재앙이 넘어갈까?
যখন তারা ভুলভাবে চিন্তা করেছিল, এই ধরনের কাজ কি বিপত্তি প্রতিরোধ করতে পারে, ঈশ্বর তাঁর প্রতিজ্ঞা পূর্ণ করেছিলেন।
이런 이제 잘못된 생각을 갖고 있을 때 과연 하나님께서는 약속하신 대로 그들이 볼 때 보잘것없어 보였던 그 행위 하나가, 그 믿음 하나가 놀라운 어떤 극명하게 다른 결과를 만들어내지 않습니까?
বিশ্বাসের একটা কাজ যা তাদের কাছে তুচ্ছ বলে মনে হয়েছিল, সেটা একটা আলাদা ও আশ্চর্য পরিণাম নিয়ে এসেছিল, তাই না?
이스라엘 백성들에게는 해방되는 기쁨의 날로서 그 유월절을 하나님께서 선물하셨고, 애굽인들에게는 장자들이 전부 멸망당하는 그런 어떤 날로서 안긴 것 아니겠습니까?
ইসরায়েলীয়দের জন্য ঈশ্বর আনন্দপূর্ণ স্বাধীনতার দিন হিসাবে নিস্তারপর্ব দিয়েছিলেন, যেখানে মিশরীয়দের জন্য এটা কি তাদের প্রথমজাত সন্তানদের বিনাশের দিন ছিল না?
예, 자꾸 보잘것없고 미약해 보여도 하나님께서는 어린아이 하나에게 너희가 참 존대하고 어린아이 하나에게 냉수 한 그릇이라도 대접하면 그것이 누구에게 하는 거라고요?
যদিও কাউকে তুচ্ছ মনে হয়, ঈশ্বর বলেছেন যে যখন আপনি সেই তুচ্ছ কাউকে সম্মান করেন বা তাকে এক গ্লাস ঠান্ডা জল দেন, এটা মনে হয় যেন আপনি এটা তার জন্য করছেন। তিনি বলেছিলেন, তুমি এটা আমার জন্য করেছিলে।
내게 하는 것이라고 이렇게 일러주셨으니까 진리 안에서 보잘것없는 사람은 아무도 없습니다.
সত্যে কেউই তুচ্ছ নয়, সকলেই আশ্চর্যজনক।
모두가 다 하나님께서 누구를 붙들어서 어떤 일에 어떻게 쓰실지 그건 우리가 다 알 수 없습니다.
আমরা জানতে পারি না যে ঈশ্বর কাকে বেছে নেবেন বা তিনি কিভাবে তাদের ব্যবহার করবেন।
우리 모두가 아버지 어머님 뜻을 받들어서 하나님 손에 인도되어서 진행하고 있는 복음 아니겠습니까?
আমরা কি পিতা ও মাতার ইচ্ছা অনুসারে ঈশ্বরের হাতের দ্বারা পরিচালিত হয়ে সুসমাচার সম্পন্ন করছি না? অতএব এই সুসমাচার অবশ্যই সফল হবে।
이 복음은 그러기 때문에 반드시 성공한 복음이 됩니다.
সুসমাচার কতদূর প্রচারিত হবে?
이 복음은 사마리아 땅끝까지 어떻게 된다고요?
ঈশ্বর বলেছেন এটা শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত প্রচারিত হবে।
반드시 다 전파된다고 하셨고, 아버지 이 땅에 오셔서 천국으로 돌아갈 수 있는 이와 같은 길을 만들어 주신다는 것이 성경 예언 아니겠습니까?
সেখানে কি ভবিষ্যদ্বাণী নেই যে পিতা এই পৃথিবীতে আসবেন এবং আমাদের সকলকে স্বর্গরাজ্যে ফিরে যাওয়ার পথ দেবেন?
예, 하나님께서는 위대한 역사를 이루어 가십니다.
ঈশ্বর একটা মহান কাজ সম্পন্ন করছেন। যদি আমাদের ঈশ্বরের হাতে ধরা হয়, আমাদের চাওয়া উচিত, পিতা, আমাকেও বাক্য প্রচার করতে দিন।
하나님 손에 잡혀 있다면 아버지, 저도 말씀 전하게 해주십시오.
দয়া করে আমাকে পরিশ্রমের সাথে ঈশ্বরের বাক্য অধ্যয়ন করতে দিন।
저도 하나님 말씀 상고 열심히 하게 해주십시오.
দয়া করে আমাকে আমাদের সদস্যদের সমর্থন করার অনুমতি দিন এবং আন্তরিক প্রার্থনার দ্বারা নতুন নিয়মের সুসমাচারের জন্য উৎসাহিত করুন করতে দিন।
저도 열심히 기도로서 우리 식구들을 응원하고 새 언약 복음을 응원하게 해주십시오. 난 아무것도 모릅니다. 부족합니다.
আমি কিছুই জানি না এবং আমার কমতি আছে।
정말 나귀 턱뼈와 같은 그런 존재에 불과하지만 아버지 어머니 손에 잡혀 있고 싶습니다.
আমি গাধার চোয়ালের হাড় ছাড়া আর কিছুই নই, কিন্তু আমি আপনার হাতে ধরা থাকতে চাই।
복음을 위해서 어디든 하나님의 뜻 가운데서 은혜롭게 써주십시오.
সুসমাচারের জন্য দয়া করে আপনার ইচ্ছা অনুসারে আমাকে যে কোনো জায়গায় ব্যবহার করুন। কখনো শিমশোনের মতো, কখনো সলোমনের মতো, কখনো যিহোশূয়ের মতো,
때로는 삼손처럼, 때로는 솔로몬처럼, 때로는 여호수아처럼, 때로는 사도 바울처럼, 때로는 베드로처럼 어떤 곳이라도, 어떤 역할이라도, 어떤 직무라도 하나님, 항상 하나님 안에 있고 싶습니다.
কখনো পৌলের মতো, কখনো পিতরের মতো, যে কোনো জায়গায়, যে কোনো ভূমিকায়, যে কোনো কর্তব্যে আমি ঈশ্বরের মধ্যে থাকতে চাই। আমি আপনার পাশে দাঁড়াতে চাই।
하나님 편에 서고 싶습니다. 이런 믿음을 가지고 아버지 어머니께서 행하라 하신 대로만 우리가 준행하면 됩니다.
এরকম বিশ্বাসের সাথে আমাদের পিতা ও মাতার নির্দেশ অনুসারে কাজ করা দরকার। যদি আমাদের বিশ্রাম করতে বলা হয়, তাহলে বিশ্রাম করুন।
예, 좀 쉬라고 하면 쉬면 되고, 열심히 한번 해보자 하면 열심히 또 일하시면 됩니다.
যদি আমাদের বলা হয়, আসুন এতে আমাদের সবকিছু দিই, তাহলে পরিশ্রমের সাথে কাজ করুন।
예, 홍해를 향해서 지팡이를 내밀으라고 하면 지팡이를 내밀면 되지.
যদি আমাদের লোহিত সাগরের দিকে লাঠি বাড়াতে বলা হয়, আমাদের শুধু এটা করা দরকার।
좀 내밀으라 하는데 아니 저는 여기 어깨에 오십견이 있어서 못합니다.
যখন তিনি বলেন, এটা বাড়িয়ে দাও, আমাদের বলা উচিত নয়, আমি পারছি না কারণ আমার কাঁধ আটকে গেছে।
이럴 게 아니라 오른손이 아프면 왼손 내밀면 되지.
যদি আপনার ডান হাতে ব্যথা হয়, আপনি আপনার বাম হাত প্রসারিত করতে পারেন।
뭐든지 하나님께서 준행하라 하실 때 노아가 여호와께서 명하신 것을 다 준행하였더라.
যখনই ঈশ্বর আমাদের কিছু করার আজ্ঞা দেন, এটা মনে রাখবেন, নোহ ঈশ্বরের আজ্ঞানুসারে সমস্তই করিলেন।
이렇게 하고 돌아가는 천국이 되었으면 좋겠습니다.
আমি আশা করি যে এরকম করে আমরা অবশ্যই স্বর্গরাজ্যে ফিরে যেতে পারব।
예, 오늘 보잘것없는 것으로 이루신 위대한 역사, 이 말씀 다시 한번 생각하시면서 해외에 가셔서 복음을 전파하실 분들도 하나님과 함께 복음의 결과를 은혜롭게 다 거두어서 돌아오는 행복이 되시고, 또 국내에 계신 분들은 국내에서 또 아름다운 복음의 결과를 많이 얻을 수 있길 바라면서 말씀 마칩니다.
আজ আমরা এই বাক্য অধ্যয়ন করেছি যে তুচ্ছ জিনিসের দ্বারা পূর্ণ হওয়া ঈশ্বরের মহান কার্য, যারা বিদেশে সুসমাচার প্রচার করতে যাচ্ছেন তাদের কাছে আপনাদের যাত্রা ঈশ্বরের সাথে হোক এবং অনুগ্রহময় পরিণাম প্রাপ্ত করুন। যারা কোরিয়াতে আছেন, আপনারাও সুন্দর পরিণাম প্রাপ্ত করুন। এর দ্বারা আমি উপদেশ সমাপ্ত করি। আপনাদের ধন্যবাদ।
감사합니다.